নিয়মনীতির তোয়াক্কা না করে গাজীপুরের কাশিমপুরে বিভিন্ন এলাকায় যত্রতত্র গড়ে উঠেছে প্লাস্টিক রিসাইক্লিং কারখানা। এসব কারখানার বিষাক্ত পানিতে একদিকে নষ্ট হচ্ছে ফসল, অন্যদিকে বর্জ্য পোড়ানোর ধোঁয়া ও দুর্গন্ধে দূষিত হচ্ছে পরিবেশ। কারখানার শ্রমিকরাও রয়েছেন চরম স্বাস্থ্য ঝুঁকিতে।
করি কষ্ট মষ্ট করে করি।
হকারদের কাছ থেকে পরিত্যক্ত প্লাস্টিক সামগ্রী কিনে প্রথমে তা রং অনুযায়ী আলাদা করা হয়। এরপর টুকরো করে ধুয়ে রোদে শুকানোর পর শুরু হয় প্রক্রিয়াজাতকরণ। আর এ কাজের জন্য গাজীপুর মহানগরের কাশিমপুরের বিভিন্ন এলাকায় লোকালয় ও সড়কের পাশে গড়ে উঠেছে প্লাস্টিক রিসাইক্লিং কারখানা। অথচ একটিরও নেই অনুমোদন, নেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র।
ছাড়পত্র আছে আপনার?
না, পরিবেশ ছাড়পত্র নেই। আমরা তো ময়লা পরিষ্কার করে, প্লাস্টিক পরিষ্কার করে দিয়ে থাকি, এটা সরকার আমাদের ভর্তুকি দেয়।
ছাড়পত্র এবং অনুমোদন লাগে পরিবেশের ছাড়পত্র। আগে যে কোম্পানি ছিল সেটা করছে, কিন্তু আমি নতুন কয়েকদিন এসে আমি পরিবেশের জন্য অ্যাপ্লিকেশন করছি, ওনারা হয়তো দিলে তারপরে পাবো। আমার হয়তো এখন পরিবেশের ছাড়পত্র নেই।
স্বাস্থ্য ঝুঁকি জেনেও ন্যায্য পারিশ্রমিক না পেলেও এসব কারখানায় সারাদিন কাজ করছেন শতাধিক শ্রমিক।
আবর্জনা হইলে কি এখন আমরা এই দুঃখে কাম করবার আইছি, এখন এইভাবে চইলা খাইতেছি, আর কি করব।
কি করবো আমরা তো আর মনে হয় না খান দিয়ে কাম করা গেলে তো নেয় না, পেড়া তো বাদ দেওয়ার নাকি পয়সা রাখলে আমরা আহি।
প্লাস্টিকের কারখানার শব্দ দূষণের কারণে অতিষ্ঠ এলাকার মানুষ। পাশাপাশি প্লাস্টিক মিশ্রিত বিষাক্ত কেমিক্যাল পানিতে মিশে নষ্ট করছে ফসলি জমির উর্বরতা।
এই কেমিক্যালের পানিগুলো যেগুলো আমরা ক্ষেত খোলা করি, এই ক্ষেত খোলা আমরা করতে পারি না।
পয় নিষ্কাশনের যে বর্জ্য পানিটা, কালো পানি, অর্থাৎ সেই কালো পানিটা এখান থেকে পড়ার পর থেকে কৃষকদের কখনো জমিতে ধান হয় না।
রিসাইক্লিং কারখানার পক্ষে সাফাই গেয়েই গাজীপুর পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক নয়ন মিয়া বলেন,
ভাই, আমি একটা বিষয়ে আপনার কাছে জানার জন্য ফোন দিয়েছিলাম যে আমাদের গাজীপুরের কাশিমপুরে বিভিন্ন এলাকায় যত্রতত্র গড়ে উঠেছে প্লাস্টিক রিসাইক্লিং কারখানা।
জি বলেন ভাই।
তো এই কারখানার বিষয়ে আপনাদের পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা?
প্লাস্টিক রিসাইকেলিং কারখানা আমাদের জন্য খুব ভালো। এরা যদি রিসাইকেলিং করে প্লাস্টিক পলিথিন নিয়ে ওরা যদি বদনা বালতি বানায় তাহলে আমাদের জন্য ভালো।
এছাড়াও কাশিমপুর থানা এলাকায় এমন কতগুলো কারখানা রয়েছে তার সঠিক কোনো তথ্য নেই পরিবেশ অধিদপ্তরের কাছে।
আপনাদের এখানে এই কাশিমপুরে, গাজীপুরের কাশিমপুরের মধ্যে কতগুলো রিসাইক্লিং কারখানা রয়েছে, এদের তালিকা কি আপনাদের কাছে আছে কিনা?
আমাদের তালিকা আছে না না এটা আমার দেখতে হবে, হ্যাঁ, দেখে জানাইতে হবে। হ্যাঁ, আপনি একটা কাজ করেন, আমার একটা চিঠি দিন ভাই, নাম ঠিকানা দিয়ে। হ্যাঁ।
প্লাস্টিক রিসাইক্লিং কারখানার জন্য নির্দিষ্ট জায়গা বরাদ্দ দিয়ে প্রকৃতি, পরিবেশ ও ফসল রক্ষার পাশাপাশি শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি সংশ্লিষ্টদের।
কেমিক্যালের পানির কারণে জমিগুলি সমস্ত ধান নষ্ট হয়ে যায়। তার কাছে আবেদন জানাই এই প্লাস্টিক কোম্পানিগুলি যাতে অতি তাড়াতাড়ি বন্ধ করে দেয়।
পানি লেগে আমাকে এখানকার ফসলাদি নষ্ট হয়, আমরা পত্তন পত্তন ক্ষেত্রে হয়, আমাকেও সমস্যা হয়, সবারই সমস্যা হয়।
প্লাস্টিক রিসাইকেলিং কারখানার জন্য নির্দিষ্ট জায়গা বরাদ্দ দিয়ে পরিবেশ ও ফসল রক্ষার পাশাপাশি শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিতে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি সংশ্লিষ্টদের।